তো আর্যদের সম্পর্কে আমি পড়িয়েছিলাম যে বৈদিক সভ্যতা, বৈদিক সভ্যতার কিন্তু দুটো ভাগ বলেছিলাম, একটা হচ্ছে ঋগ বৈদিক যুগ আর একটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগ। তো আমি পুরো সব মানে যে জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি মার্ক করে দিয়েছি, সেগুলো একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তো সবটাই একবার রিডিংয়ের মতো পড়ে নেবে এবং যে মার্ক করাগুলো যেগুলো একটু হাইলাইট করে দিয়েছি সেগুলো ভালো করে পড়তে হবে। যেমন এদিকে দেখো, আর্য কিন্তু একটা ভাষা গোষ্ঠী, এটা কিন্তু কোনো জাতি নয়, একটা ভাষা গোষ্ঠী এটা। তারপরে তোমার এটা একটা গ্রামীণ সভ্যতা ছিল। হিন্দুকুশ পর্বত পার করে তারা খাইবার যে গিরিপথ আছে সেখান দিয়ে তারা ভারতে এসেছিল। এবং ভারতের যারা মানে উত্তর দিকটায় থাকতো ওরা, তাকে বলা হতো আর্যাবর্ত, দেখো লাল কালির দাগ দেওয়া আছে। আর দক্ষিণে তার তেমন কোনো প্রভাব ছিল না বলে তাকে বলে দাক্ষিণাত্য। আর আর্যরা কোথা থেকে এসেছে সেটা অনুযায়ী দেখো তিনজনের মত দিয়েছে। একটা দয়ানন্দ সরস্বতী, তিনি বলেছিলেন তিব্বত, তিলক বলেছিল মেরু অঞ্চল, আর ম্যাক্স মুলার, মানে এইটা সবাই এই মতটাকে বেশি মানে, ঠিক আছে? এটা হচ্ছে এশিয়া মাইনর থেকে এসেছিল বা মধ্য এশিয়া বলা হয়, ক্যাসপিয়ান সাগরের তীরবর্তী অঞ্চল থেকে। তারপরে আর্যদের বাসস্থান ভারতে বললাম না, সে সিন্ধু আর তার পাঁচটি উপনদী সপ্তসিন্ধু এবং সরস্বতী নদী মিলে সপ্তসিন্ধু হতো। এটা আগের দিন সব ক্লাসে করিয়েছিলাম। রাজাকে বলা হতো রাজন, এই পদ বংশগত ছিল না। আর কুলা মানে কুল মানে হচ্ছে ছিল পরিবার, ঠিক আছে? তো কুলের পরিবারকে হেডকে, পরিবারের হেডকে বলা হতো কুলপা। সরস্বতী ছিল পবিত্র নদী। আর 10 রাজার একটা যুদ্ধের কথা ঋগ্বৈদিক যুগে বলা আছে, যেখানে সুদাসের সঙ্গে যুদ্ধটা হয়েছিল। নদীর নামটা পরীক্ষায় দেয়, পুরুষণী নদীর তীরে, ঠিক আছে, বা রাভি নদীর তীরে হয়েছিল, সুদাস জয়ী হয়। এই যে এই ছকটা দিয়েছি দেখো, অধিপতি মানে কুল মানে হচ্ছে পরিবার, কুলা বা কুল, কুলের হচ্ছে অধিপতি বা পরিবার অধিপতিকে বলা হচ্ছে কুলপা। গ্রামের অধিপতিকে বলা হচ্ছে গ্রামণী। আর বিষের অধিপতি হচ্ছে বিষপতি। জনের অধিপতি হচ্ছে তোমার গোপ বলা হয়। আর রাষ্ট্রের অধিপতি মানে যে দেশের হেড সে হচ্ছে রাজা, ঠিক আছে? এইভাবে মানে আমাদের যেমন হচ্ছে গ্রাম, গ্রাম পঞ্চায়েত, ব্লক, তারপরে তোমার মহকুমা, তোমার তারপরে জেলা, এইভাবে আছে, ঠিক তেমনই এটা ভাগ ছিল। সমাজ ছিল পিতৃতান্ত্রিক, এগুলো আমি আর দাগ দিইনি। যেমন রাজা নির্বাচিত হতো সমিতির দ্বারা, সভা, দেখো সভা বয়স্কদের ছিল, সমিতি সর্বসাধারণের ছিল, গণ বিধাতা, এই চারটের নাম আছে। তো রাজা হচ্ছে সমিতির দ্বারা নির্বাচিত হতো, সমিতি, ঠিক আছে। আর সভা আর বিধাতাতে কি থাকতো, এই দুটি পরিষদে মেয়েরাও সদস্যপদ গ্রহণ করতে পারতো, তো সভা আর বিধাতাতে, ঠিক আছে। আর বর্ণ দেখো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এটা ছিল। বিচার করা হতো এই যে কর্মের ভিত্তিতে, আমি আগের দিন বলেছিলাম কর্মের ভিত্তিতে তাদেরকে এটা বিচার করা হতো। আর গরুকে হত্যা করা যাবে না, গরুকে বলা হতো অগ্ন, অগ্ন বলা হতো। আর আগুন হচ্ছে ঈশ্বর, মানুষের মধ্যে তোমার সমন্বয় সৃষ্টি করেছিল।
এইদিকে দেখো প্রধান দেবতাগুলো পরীক্ষায় দেয় যে বৈদিক যুগে বৃষ্টির দেবতা বা যুদ্ধের দেবতা কে ছিল, সেটা হচ্ছে ইন্দ্র। আগুনের দেবতা অগ্নি, জলের দেবতা ছিল বরুণ। আর সাবিত্রী এটা ছিল আলোর দেবতা। আমাদের যেমন এই গায়ত্রী মন্ত্র যেটা রয়েছে, এই সাবিত্রীকে উদ্দেশ্য করেই, হ্যাঁ, সেটা গাওয়া হয় গায়ত্রী মন্ত্র। গাছের দেবতা ছিল হচ্ছে সোম। আর এগুলো দরকার নেই। ব্রীহি মানে ধান, এগুলো আমি দাগ দিইনি, অতটা ইম্পর্টেন্ট না। আর বিখ্যাত নারীগুলো, ঠিক আছে, নারীগুলো দেয় ঘোষা, বিশ্ববারা, অপলা, লোপমুদ্রা, এগুলো পড়ে নেবে। আর যজ্ঞ, কী কী যজ্ঞ সম্পর্কে জানা যায় আমি আর দাগ দিলাম না। হ্যাঁ, অশ্বমেধ যজ্ঞ, বাজপেয়ী যজ্ঞ, এগুলো আর খুব একটা আসে না পরীক্ষায়। এশিয়া মাইনরের বোঘাজ কই লিপি থেকে আর্য সম্পর্কে জানা যায়, যেটা একটু আগে বললাম, এই বোঘাজ কই লিপিটা মনে রাখবে। আর বৈদিক সাহিত্যের বিভাগ বেদ, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, এই চারটে ছিল হচ্ছে বৈদিক সাহিত্যের ভাগ। তো এগুলো কত খুব একটা দেয় না পরীক্ষায় ভাগগুলো। এই যে উপনিষদের এখানে দেখো বেদান্ত বলা হয়, ঠিক আছে, উপনিষদকে এটা পরীক্ষায় দেয়। বেদের ভাগ ঋক, সাম, যজুর, অথর্ব, আমি ইচ্ছা করে দাগ দিলাম না, তোমরা সবাই জানো। ঋগ্বেদ এই সবচেয়ে পৃথিবীর প্রাচীনতম সাহিত্য, এটা পরীক্ষায় দেয়। এবং দেখো স্তোত্র কটা ছিল, 1028টা, ঠিক আছে। আর শ্লোক হচ্ছে 10,600টা শ্লোক আছে। আর যারা যারা পাঠ করে, যারা ঋগ্বেদ পাঠ করে তাদেরকে বলা হয় হোত্রী। আর সামবেদের পাঠ পাঠ করে ওটা খুব একটা পরীক্ষায় দেয় না বলে আমি কোনো সেটে কখনো পাইনি। সামবেদ যারা পাঠ করে তাদেরকে উদ্গাত্রী বলা হয়, ঠিক আছে। যাদের পড়ার ইচ্ছা পড়ে নেবে, কিন্তু মেন জিনিসগুলো পড়তে হয়। যে গানের আকারে গাওয়া হয় কোন বেদ, এটা সামবেদ। এই যে 10টি মণ্ডলে ভাগ হয়েছে ঋগ্বেদ, ঠিক আছে, এগুলো পড়তে হবে। যজুর্বেদ হচ্ছে যাগযজ্ঞের নিয়মকানুন হচ্ছে যজুর্বেদে রয়েছে। তারপরে তোমার এটি একটি তোমার দর্শন, ঠিক আছে। উপনিষদটা কি, এটা একটা দর্শন বিষয়ক শাস্ত্র ছিল। আর বেদের শেষে থাকার জন্য একে বেদান্ত বলা হয়। আর 108টি উপনিষদ আছে, তার মধ্যে বৃহদারণ্যক যে হলো সবচেয়ে প্রাচীন তোমার উপনিষদের ভাগ, হ্যাঁ, বৃহদারণ্যক সবচেয়ে প্রাচীন। এবার পরবর্তী বৈদিক যুগে চলে আসি। পরবর্তী বৈদিক যুগ দেখো যে এই সময় আর্যদের অবস্থান সরস্বতী থেকে সরে আসে, গঙ্গা কেন্দ্রিক হয়, এগুলো আর আমি দিলাম না একদম। বর্ণপ্রথা বংশানুক্রমিক হয়, যেমন আগে বংশানুক্রমিক ছিল না ওই যুগে, এই যুগে কিন্তু সেটা হয়। জীবনকে চারটি আশ্রমে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, সেটা কিন্তু পরবর্তী বৈদিক যুগে হয়, এটা মনে রাখবে। আর সন্ন্যাসের এর উল্লেখটা রয়েছে জাবালা উপনিষদে, এর সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, মেয়েদের অবনতি হয়, এটা এই আছে এই যুগে মেয়েদের অবনতি। আর দেখো বিবাহগুলো, সব বিবাহ খুব একটা দেয় না, অনুলোম আর প্রতিলোম এই দুটো দিয়েছি। অনুলোম হচ্ছে ছেলে উঁচু বংশের মেয়ে নিচু, আর প্রতিলোমে উল্টো, ছেলে নিচু মেয়ে উঁচু বংশের। হ্যাঁ, ব্রহ্মবিবাহ আছে যে পণ দিয়ে মেয়েকে বিয়ে দেওয়া, দৈব বিবাহ আছে দক্ষিণাস্বরূপ পুরোহিতের সঙ্গে মেয়েকে বিয়ে দেওয়া, এগুলো আছে।
এগুলো একবার সব দেখে নেবে, খুব একটা দরকার নেই। অনুলোম প্রতিলোমটা ভালো করে একবার দেখে নেবে। এবার দেখো প্রধান দেবতা, দেবতা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলতে পারো, বা ব্রহ্মা বিষ্ণু শিব। এটা হচ্ছে পরবর্তী বৈদিক যুগে এটা হয়। কিন্তু আগেরটা দেখো, এটা ছিল হচ্ছে ইন্দ্র অগ্নি বরুণ এই ঋগ বৈদিক যুগে, আর এই বৈদিক যুগে হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বা শিব। বণিকদের যে সংগঠন তাকে বলতো গিল্ড, গিল্ডটা ভালো করে মনে রাখবে। আর বণিকদের বলা হতো হচ্ছে শ্রেষ্ঠী। নতুন কিছু জনপদ খুব একটা দরকার নেই, ভাগদুক এগুলো পড়বে পড়বে, না পড়লে অসুবিধা নেই। দু ধরনের কর ছিল, বলি আর শুল্ক, এটা হচ্ছে কর। হ্যাঁ, নেক্সট, অনেক নারী বিবাহের আগে পর্যন্ত বিদ্যা চর্চা করতেন, এটাকে বলে সদ্যোদ্দাহা বলা হয়। আর যারা হচ্ছে ধর্মচর্চা করতো সারা জীবন তাদের ব্রহ্মবাদিনী। বিখ্যাত মহিলা হচ্ছে গার্গী, মৈত্রী, গার্গী। আর মুদ্রার নামটা খুব পরীক্ষায় দেয়, মনানিষ্ক। সত্যমেব জয়তে এই কথাটা হচ্ছে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। আর ব্রাহ্মণের সংখ্যা 18টা, সংখ্যাগুলো পড়তে হবে। উপবেদ সংখ্যা 4টি, ধনুর্বেদ দাগ দিলাম না, খুব একটা আসে না। বেদাঙ্গের সংখ্যা দেয় 6টা। আর এই জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে বেশি পরীক্ষায় দেয়, এটা কিন্তু ভালো করে পড়তে হবে। ন্যায় দর্শন, ন্যায় বৈশেষিক কোনটার কে, মানে সৃষ্টিকর্তা কে, এটা কিন্তু দেয়। পুরাণের সবচেয়ে প্রাচীন পুরাণ হচ্ছে মৎস্য পুরাণ, এটা দেয়। পুরাণ হচ্ছে 18টি। আদিকাব্য কাকে বলা হয়? রামায়ণকে বলা হয়। মহাভারত হচ্ছে 1 লক্ষ শ্লোক আছে, 18টি পর্ব। আর মনুস্মৃতি, দেখো মনুস্মৃতিকে আম্বেদকর পুড়িয়েছিলেন কেন? কারণ সবচেয়ে প্রাচীনতম স্মৃতি ছিল হচ্ছে মনুস্মৃতি। আর পোড়ানোর কারণ হচ্ছে এখানে জাতপাতের উল্লেখ ছিল, সেজন্য আম্বেদকর এটা নিজেই পুড়িয়ে দিয়েছিলেন। গীতার শ্লোক সংখ্যা 700টি। এবার এটা আমি আগের দিন ক্লাসে বলেছিলাম সবাইকে, আগের দিন ক্লাসে আমি সবাইকে বলেছিলাম যে এইগুলো, হ্যাঁ মানে রাজধানীগুলো শর্টকাট ট্রিক্সে বলেছিলাম। বর্তমান অঞ্চলগুলো একবার একটু পড়ে নিতে হবে, যেটা বর্তমানে কোথায় রয়েছে একটু পড়তে হবে। আর উত্তরতম মহাজন পদ কোনটা, দক্ষিণতম কোনটা, পূর্বতম পশ্চিমতম, এটা এই যে কোথা থেকে এই মহাজন পদ সম্পর্কে জানতে পারি, এটা যে অঙ্গুরোত্তর নিকায় থেকে জানতে পারি, হ্যাঁ এখানে লেখা আছে। আর দেখো দেখো এখানে ছবি করে দেওয়া আছে, অসমক দক্ষিণতম, অঙ্গ পূর্বতম, আর এদিকে রয়েছে কম্বোজ উত্তরতম, আর পশ্চিমতম হচ্ছে গান্ধার, গান্ধার হচ্ছে পশ্চিমতম। আচ্ছা, এবার এগুলো পড়বে। মগধের উত্থান দেখো, বিম্বিসার শ্রেণিক নামে পরিচিত ছিল এবং মহাবীর এবং গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন হচ্ছে বিম্বিসার, এটা পরীক্ষায় দেয়। আর রাজগীর ও গিরিব্রজ তার রাজধানী ছিল, গিরিব্রজ থেকে রাজগীরে রাজধানী তিনি স্থানান্তরিত করেছিলেন।
এরপরে অবন্তীর রাজা প্রদ্যুৎ যখন অসুস্থ হয়ে পড়েন তখন বিম্বিসার তার যে ডাক্তার বলতে পারো, যে রাজবৈদ্য বলা হতো, জীবককে পাঠিয়েছিল। জীবক নামটা মনে রাখবে, এখানে জীবকে দাগ দিলেও হতো। জীবককে পাঠিয়েছিল এই ইকে ঠিক করার জন্য, প্রদ্যুৎকে। অজাতশত্রুর উপাধি ছিল হচ্ছে তোমার পিতাকে হত্যা করে সিংহাসনে বসছিল অজাতশত্রু। একে এর উপাধি ছিল হচ্ছে কুনিক। এর আমলে গৌতম বুদ্ধর মহাপরিনির্বাণ ঘটে, মানে মৃত্যু ঘটে, এবং সে বছর প্রথম সম্মেলনও হয়েছিল তার আমলে 83-তে, ঠিক 3 বছর পরে। আর উদয়ন পাটলিপুত্র শহর কিন্তু এই যে ইনি তৈরি করেন। আর নাগদশক ছিল হচ্ছে এই বংশের শেষ রাজা। শিশুনাগ বংশটা একবার পড়ে নেবে, দেখো এই মেন মেন জিনিসগুলো দিয়েছি, এখান থেকে আর কিছু বলবো না। এই যে মহাপদ্মনন্দ ছিল এই নন্দ বংশের তোমার সৃষ্টিকর্তা। হ্যাঁ, আর এই উপাধিগুলো ভালো করে পড়বে, কি কি উপাধি আছে এই উপাধিগুলো ভালো করে পড়বে। ধননন্দ ছিলেন এই বংশের শেষ রাজা। এই যে আলেকজান্ডার কার আমলে ভারতে আসে পরীক্ষায় দেয়, ধননন্দের আমলে। আর অক্ষত্রিয় বংশ ছিল, হ্যাঁ, প্রথম তোমার নন্দরা। এবার মৌর্য বংশে যদি আসি, মৌর্য দেখো প্রথমে হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যকে গ্রিকরা বলতো সান্ড্রোকোট্টাস বলতো, ঠিক আছে। সেলুকাসের দূত এসেছিল তোমার মেগাস্থিনিস, তার আমলে আসে মেগাস্থিনিস, এবং চন্দ্রগুপ্ত হেলেনকে বিয়ে করে। চাণক্যের আসল নাম ছিল হচ্ছে বিষ্ণুগুপ্ত। আর চন্দ্রগুপ্ত জৈন ধর্ম গ্রহণ করেছিল শেষ জীবনে। ভদ্রবাহুর সঙ্গে তিনি শ্রাবণ বেলগোলায় গেছিলেন এবং সেখানেই তিনি অনুসরণ করে দেহত্যাগ করেন দক্ষিণ ভারতে, ঠিক আছে। শ্রাবণ বেলগোলা একটা মন্দির কি গোমতেশ্বরের মন্দির তৈরি করে চামুন্ডা রায়, মনে রাখবে। বিন্দুসারের উপাধি ছিল হচ্ছে অমিত্র চেটাস, আর ব্রাহ্মণ গ্রন্থ অমিত্রাঘাত বলা হয়েছে তাকে। আজীবক সম্প্রদায়ের তিনি ছিলেন, ঠিক আছে, আজীবক। এবং গয়ার একটা গুহা তিনি দান করেছিলেন আজীবকদের, এটা মার্ক করে রাখি, গয়ার বারবার গুহা, এগুলো সব এখনই মার্ক করলাম। অশোক, দেখো অশোকের এই রাজ্যাভিষেকটা কবে হয়, ঠিক আছে, কবে রাজ্যাভিষেক হয়? এই আরোহণ, সিংহাসন আরোহণ 273 আর রাজ্যাভিষেক 269। এটা। আর অশোকের গুরুর নাম উপগুপ্ত, কি কি ভাষায় তার এইগুলো লেখা আছে লিপি, এগুলো পড়বে। এটা পাঠোদ্ধার কে করে, এই জেমস প্রিন্সেপ কত সাল, 1837। এটা উপাধিগুলো কী ছিল, দেবানাং প্রিয় প্রিয়দর্শী, উপাধিগুলো পড়তে হবে। আর তিনি কি বলতেন যে সকল মানুষই আমার প্রজা, সব মনীষে প্রজা মমা, এই কথাটা বলতেন। কলিঙ্গ যুদ্ধটা কবে, 261। তার মেয়ে ছেলেকে পাঠিয়েছিল। আরও কুণাল, এগুলো আমি আর দাগ দিইনি, ঠিক আছে। এবার ধর্ম মহাপাত্র, তিনি হচ্ছে ধর্মপ্রচারের জন্য কাজে লাগাতেন তাদের। তার আমলে তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয় এবং সভাপতি ছিল হচ্ছে মোগলিপুত্র তিসর।
এই যে আমরা যে অশোক স্তম্ভের যে দেখি কি কি আছে, হাতি, ঘোড়া, বৃষ আর হচ্ছে তোমার সিংহ, এই চারটে জিনিস আছে। অশোক হচ্ছে মহারক্ষিত নামে ধর্মদূতকে বিভিন্ন দেশে পাঠিয়েছিলেন। আর কটা কি আছে দেখো, মুখ্য শিলালিপি হচ্ছে 14টি, গৌণ শিলালিপি রয়েছে হচ্ছে 15টি, এই দুটোই বেশি দেয়। আর মুখ্য স্তম্ভলিপি হচ্ছে 7টি, আর গৌণ স্তম্ভলিপি হচ্ছে 4টি, ঠিক আছে। এবার এই 14টা যে তোমার মেজর যে রক এডিক্টটা রয়েছে, 14টার মধ্যে দেখো 4টে লিখেছি। একটা হচ্ছে পশুবলি নিষিদ্ধ 1 নম্বরে আছে, 7 নম্বরে সর্বধর্ম সহিষ্ণুতা, 9 ধম্মনীতি আর কলিঙ্গ যুদ্ধ। 4টে ইম্পর্টেন্ট। মুখ্য শিলালিপি পশুবলিটাই করে আর সর্বধর্ম সহিষ্ণুতার কথা বলে। 4টেতে সবই দাগ দিয়ে দিলাম। আর তার কোন শিলালিপিতে ধম্ম কথাটা হয়েছে? মাস্কি শিলালিপিতে। আর শেষ রাজার নাম মৌর্য সাম্রাজ্যের বৃহদ্রথ। বৃহদ্রথ কাকে মারে? বৃহদ্রথকে মারে হচ্ছে তার সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ, এবং এই যে শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করে, এখানে শুঙ্গ বংশ লেখা আছে। তো জেলা শাসক হচ্ছে স্থানিক বলতো, আর গ্রামের শাসক হচ্ছে ছিল গোপ। কর ভাগ বলি, আর মুদ্রা হচ্ছে কারসাপন। শুঙ্গ, শুঙ্গ দেখো পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথকে মেরেছিল। অগ্নিমিত্র সিংহাসনে, আর মানে পুষ্যমিত্রের পর তার পুত্র অগ্নিমিত্র, যে কালিদাসের যে নাটক ছিল না মালবিকাগ্নিমিত্রমের নাটকের তিনি হচ্ছে যে নায়ক, ইনি ছিলেন তার নামেই। তো তারপরে দেবভূতি হয় এরপর রাজা, এবং শেষ রাজা ছিল হচ্ছে দেবভূতি এই বংশের, শুঙ্গ বংশের, এটা পড়বে। আর পতঞ্জলির মহাভাষ্য এই আমলে রচিত হয়, এটা পড়বে। আর কোন কোন লিপি থেকে এই সম্পর্কে জানা যায়। তো মোটামুটি এটুকুই পড়া, একবার ভালো করে পড়ে আসবে সবাই।